আজকে আমার আসে আর একটা মুরগি ছিল, সেই মুরগিটা জবি করবো। তার আগে মেপে দেখতেছি কয় কেজি হয়।
ড্যাংরা ওই করতেন না, নাই দাঁড়াবেন না।
না ভেঙে যাবে, ভেঙে যাবে।
পা এই পাশে চলে গেছে।
উঁচু করবো দিন না করে 5.5।
5.5 কেজি না?
5.5।
ফুল 5.5 কেজি,
দেখি
5.5 কেজি। এক হাত দিছে।
ওই একা দিয়ে
হ্যাঁ, এরা ওজন হলে দেখিস বেশি হাঁটতে পারে না।
এটা ধরে দাদি
কয় কেজি?
5.5 কেজি।
পানি পানি এরম বড় হলে কিরম ভালো লাগে।
আর ওই মুরগি ওই পায়খানা লেগে গেল।
ছাড়ানি
হ্যাঁ, না ওই
না বাপ রাত্রে আসবে কলেন যাচ্ছি
আর থবো না, না আজকে আসবে ওই আমার আব্বা আসবে না, তাই কইনি এখনো কবানি।
দুই দিয়ে দুইটা ধর, এক দিয়ে এই ঠ্যাং ধর আর এক দিয়ে ওই ঠ্যাঙের ধর।
আমি ড্যাংরা দাঁড়া
ওইরকম কথা, ওই এক দিয়ে এক দিয়ে ধর।
তা ধরিনি কোনোদিন।
কি
ও দশা ই পাখনা ই হয়ে গেছ না, পাখনা পড়ি আবার পাখনা উঠতিস না, তাতে ওর সেই ই পর্যন্ত দেখি না।
আমার এই যে
বসে মুরগি
আচ্ছা যাবে না, ও কষ্ট করে দে একটুখানি দেয় দে।
কেটকান দিয়ে।
হ্যাঁ কষ্ট করে ধরলাম না,
দেখতে আইছে মুরগি।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসছি গোসল করাইয়া।
যাইছ আর কি দেখবো, মুরগি কোনো সময় দেই হয় না।
না।
আমি আগে এবার ভিডিও করিলাম, তো ভিডিও আমার জিজ্ঞাসা করতেছে যে আমি মুরগি জবি করতে পারি কিনা। তা আমি মুরগি জবি করতে পারি না। এই যে আমার এক জার ডেকে নিয়ে আসি জবি করতে। খাঁচাটা নিয়ে আসি, খাঁচা
তাড়াতাড়ি নিয়ে আসবি। হ্যাঁ ওই তো
মাহি এরপর দিন নাই ওই বালি লেগে যাবে না। এসে
জানলা কি তোকে নড়তে পারবে না তো।
নাই ওই ইটা দে ভাই। মগটা নিয়ে।
বাবারে কয়জনে
সবাই দেখতে এসতেছে, সবাই দেখতে এসতেছে আমার মুরগি।
5.5।
জনগণের অভাব নেই, জনসংখ্যা বেশি।
5.5 কেজি।
5.5 কেজি।
দেখো কত মানুষ।
কারা ইগেতা পুষিছে
এই পুষিলাম আমি বাড়ি।
ওরা পুষিস তাই।
না মারলি কুসা না মারলি হয় না।
তো শুলি ফেলো, ড্যাংটা কাটি না শুলি ফেলাম, ওই মাঝিবও শুলিছে, তাই একটু কোনো খুঁটো নড়া কিছু নেই।
হ্যাঁ থাকে না তা।
শুলি ফেললে আর আগুনি দিয়ে ওই গরম পানির মধ্যে দিলে ওরা সিদ্ধ হয়ে যায়।
এ কাকিরা চামড়া নেই না,
হ্যাঁ এত মানুষ আমি কি করি খাবা নেই আমার এই একটা।
এক গুণ করে দিই বেশি ভালো বল তোমার ওই বাপজান,
হ্যাঁ দড়ি দিলে
ওই তো বাপজান ভালো বল বেশি।
ওই তো মোরগ গলে আরো বড় হয়।
আরো এর
আতা ধরতে পারতেন তো উঁচু করে কি করে নিতাম দেবো,
ওই জন্যই তো আমি করতে পারলাম না,
ওদের ওনাকে ই করতে হবে, দড়ি দিয়ে দুলে দিতে হবে। ঠাকুর
আর রাখলাম না।
দড়ি দিয়ে দিলে দিতে হবে তাই।
দিতে হবে, করতে হবে।
বেশি লাভ করতে গেলে যদি লস হয়ে যায় এই জন্যই জবি করে দিল।
ওখানে একটু গরম গরম।
হ্যাঁ
এবার
5.5 কেজি।
5.5 কেজি।
হ্যাঁ, পাঁচ থাকে।
হ্যাঁ
হুম।
এক ডালা বসে।